আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিও দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। আপনাদের সাথে আমি আজকে একটা দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং যে বিষয়টা আপনারা অবশ্যই অনেকের হয়তো জানা আছে বা অনেকে জানা নেই, প্রত্যেকের জন্য উপকার হবে যারা আমাদের ফেসবুক পেজ চালান, ফেসবুক পেজ চালান যারা, বা অনেকে আমার অডিয়েন্স আছেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য এই ভিডিওটি যে কীভাবে আপনি ফেসবুক ভিডিও থেকে দ্রুত অডিয়েন্সের কাছে বিভিন্ন মেসেজ, বিভিন্ন তথ্য আপডেটগুলো, ফিচারগুলো পাঠাতে পারবেন, তার জন্য যে আমি setting টা দেখাবো, এই setting টা অবশ্যই আপনি এড়িয়ে চলবেন না, অবশ্যই সাথে থাকবেন, সাথে থাকবেন। আর কমেন্ট কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। আর ফলো সাবস্ক্রাইব করলে আপনাকে ধন্যবাদ। আপনার আপনাদের আমাদের S Bangla TV অফিসিয়াল থেকে অফিসিয়াল টিম আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট সাপোর্ট দিয়ে থাকে, যেটা আপনারা কমেন্টস করলে আপনার কমেন্টসের উপর গুরুত্ব দিয়ে কিন্তু নতুন নতুন এপিসোড তৈরি করে থাকি। তবে চলেন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাই, স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাতে। Let's go. আপনাদেরকে দেখাবো সরাসরি সেটিংস অ্যান্ড privacy থেকে privacy Check up কি। privacy চেক আপটা ক্লিক করলাম, ক্লিক করার পরে যে এমন একটা ইন্টারফেস আসছে, এখান থেকে আমি গতদিন দেখিয়েছিলাম এই যে এই ইন্টারফেসটা দেখিয়েছিলাম, এই ইন্টারফেসের কাজটা এবং আরও বিস্তারিত পরবর্তীতে কমেন্টস করলে যদি এটা জানতে চান জানাবো অবশ্যই। তবে আজকে যে কাজটা দেখাবো আপনাদেরকে দুর্দান্ত যে setting টা, সেটা যে এইটা who can see what you share, এটা সম্পর্কে বিস্তারিত দেখাবো। এই যে এটা ট্যাপ করার পরে এই তিনটে অপশন আছে, profile information, post post and stories এবং ব্লগিং ব্লকিং, এই তিনটে অপশন নিয়ে আজকে দেখাবো। এই তিনটে অপশনের পরেও যদি আপনাদের অনেকের অনেক কিছু জানার থাকে ফিচার সম্পর্কে, অনেক তথ্য সম্পর্কে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আমরা জানাবো। তবে এটা we will work through the option to make make sure that your setting are right for you, মানে এখানে বলছে এই শেয়ারের বিষয়গুলো, বিষয়গুলো। তবে এখানে আমি ক্লিক করার পরেই এমন ইন্টারফেস আসছে, এখানে যেমন দেখে phone number only me, okay, email only me, মানে আমি ছাড়া আর কেউ দেখতে পারবে না, ওকে। এরপরে যে অপশনটা এসব অনলি মি অনলি মি, এবার পোস্ট পাবলিক, আমি গোপনীয়তার স্বার্থে ব্লার করে রাখলাম যে পাবলিক পাবলিক। এভাবে আপনারা আপনাদের নিতান্তভাবে সহজভাবে করতে পারেন। এরপরে যে কাজটা নেক্সট স্টেপ প্রেস করলাম, নেক্সট স্টেপ প্রেস করলাম, এমন এমন ইন্টারফেস আসছে, এখান থেকে ডিফল্ট অডিয়েন্স এখানে আমি পাবলিক করে দিয়েছি, আপনারা পাবলিক করবেন। পাবলিক করলে কি হবে, সবার কাছে পৌঁছানোর সম্ভাবনা থাকবে, সম সম্ভাবনা থাকবে। স্টোরিজ আপনারা পাবলিক করে দিবেন, স্টোরিজটা যদি পাবলিক করে দেন তাহলে সবাই এই স্টোরি স্টোরি পাবে। আর এটা কিন্তু আপনার পেজের জন্য, আপনার যে যে ইয়ে থেকে প্রোফাইল থেকে আপনি পেজ খুলেন সেই প্রোফাইলটা অবশ্যই এইভাবে সেট আপ করে দিলে আপনার পেজের জন্য পেজের হেলথ কন্ডিশন ভালো হবে। পাবলিক করে দেবেন। তবে আপনারা চাইলে এখানে কিন্তু পাবলিক না করে অনলি মি করতে পারেন বা এক্সপেক্ট ফ্রেন্ড করতে পারেন। এভাবে আপনি বিভিন্ন অপশন আছে, আপনি ক্লিক করার পর বিভিন্ন অপশন আসবে। তবে আমি আপনাকে সাজেস্ট করবো পাবলিক করার জন্য।
এরপরে করা কাজ করা শেষ। এই যে এখানে দেখেন, আমি এখন দেখাই, এই পাবলিকটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন কয়েকটা অপশন আছে। আমার পাবলিক সিলেক্ট করা ছিল, এরপরে ফ্রেন্ড, এরপরে হাইড টু ফ্রেন্ড, কাস্টম, এরকম বিভিন্ন অপশন আসছে। এখান থেকে আপনি যে কোনোটা চালু করতে পারেন। তবে আমি চালু করবো না, ফ্রেন্ডের উপর। তারপরে নেক্সট করলাম। নেক্সট করার পরে দেখেন আমি কিন্তু এখানে চাইলে এই যে ফ্রেন্ড থেকে ফ্রেন্ডস বা ফ্রেন্ড টু অ্যাকসেপ্ট, এবার নিচে আরও আছে সিমোর, আরও অনেক কিছু আছে। আপনি এখানে যে কোনোটা সিলেক্ট করে দিতে পারেন। তবে আমি আপাতত এটা দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পরে এখন চাইলে ব্লক করতে পারি, অ্যাড টু ব্লক লিস্ট। আপনি এখান থেকে ব্লক লিস্ট অ্যাড করতে পারেন, যদি কারো নাম্বার আপনি ব্লক লিস্টে দিতে চান, কারো কারোর আইডি, কারণ অনেকে আছে আপনার সাথে আজে বাজে ব্যবহার করে, ওদেরটা ব্লক লিস্টে দিতে পারেন। এখান থেকে setting করে setting করে আবার কারো ব্লক চালাতে চাইলেও এখানে এসে চালাতে পারবেন। তা আমি আমার অবশ্য ব্লক ওইভাবে করার নাই, আগে ছিল, এখন অবশ্যই ওইভাবে ব্লক করা নাই। চাইলে এখন আমি অ্যাড করতে পারি। এবার নেক্সট প্রেস করবো, ইউ আর অল সেট, মানে এখানে আমার এই তিনটে অপশনই সেট। আমি চাইলে রিভিউ রিভিউ অ্যানাদার টপিক, মানে অন্য অ্যানাদার টপিকে যাওয়ার জন্য এখানে ক্লিক করলে অন্য অ্যানাদার টপিকে চলে আসবেন। আমি অন্য অ্যানাদার টপিক নিয়ে আজকে কথা বলবো না। আপনারা যদি কমেন্টস করেন বা আরও নতুন কোনো কন্টেন্টে চলে আসবো, অন্য বিষয় নিয়ে, অন্য অ্যানাদার যে টপিক নিয়ে অন্যটা ইচ্ছা চলে আসবো। তবে আজকে কথা আর বেশি বাড়াবো না। এই বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন যদি একটু উপকার হয়ে থাকে আপনারা অবশ্যই ভুলবেন না, কমেন্টস লাইক শেয়ার করবেন। কমেন্টস লাইক শেয়ার করলে আমরা কিন্তু এভাবে আপনাদের সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বিভিন্ন আপডেট তথ্য নিয়ে হাজির হয়ে যায়, বিভিন্ন শিক্ষামূলক তথ্য, ইনভেস্টিগেশন তথ্য নিয়ে হাজির হয়ে যায়। অবশ্যই আপনারা পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। যদি এখনও সাবস্ক্রাইব না করেন বা ফলো না করেন তাহলে ফলো সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফলো সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। যাই হোক, এভাবে তথ্যবহুল সংবাদ, তথ্যবহুল তথ্য তথ্যবহুল বিভিন্ন কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা যদি আমাদেরকে কমেন্টস করেন বা আর শেয়ার করেন, তাহলে কিন্তু আপনাদের শেয়ার কমেন্টসকে ফলো করে আমাদের এস বাংলা অফিসিয়াল টিভি থেকে এই টিম সর্বদা কাজ করে আপনাদের জন্য।